Hello dear viewers, welcome to my YouTube channel and my Facebook page. আজকে আমরা narration, ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে narration গুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি এর আগে অ্যাসার্টিভ sentence দিয়ে যে narration গুলো আসে সেগুলো আলোচনা করেছিলাম এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং BCS পরীক্ষাতে অ্যাসার্টিভ sentence থেকে যে সকল narration আসছে সেগুলো সমাধান করে দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখব ইন্টারোগেটিভ sentence দিয়ে BCS পরীক্ষা এবং অন্যান্য যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, চাকরির পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসছে সেগুলো সমাধান করে দেখাবো যে কীভাবে এগুলো সমাধান করতে হয়। তাছাড়া এসএসসি এইচএসসি পরীক্ষায় যেগুলো আসে সেগুলো আমি এর আগে আলোচনা করেছি। সকল পরীক্ষার বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে দেওয়া আছে আমার ইংলিশ হসপিটাল টোয়েন্টি ফোর চ্যানেলটিতে। আর Job helpbd চ্যানেলটিতে হচ্ছে চাকরির পরীক্ষায় যেগুলো আসে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে সেগুলো নিয়ে আলোচনা করি। তো আমি এখানে প্রথমে স্ট্রাকচারটি লিখেছি, ডিরেক্ট স্পিচটি কেমন থাকে। ডিরেক্ট স্পিচটি সাধারণত এখানে একটা কোশ্চেন মার্ক থাকে, এটা হলো সহজে চেনার উপায়। আর ডিরেক্ট স্পিচে সাধারণত শুরুতে ডব্লিউএইচ ওয়ার্ড অথবা অক্সিলারি ভার্ব থাকে, এটা আরেকটি চেনার উপায়। তখন আমরা ইনডিরেক্ট যখন করবো এটাকে, সেক্ষেত্রে প্রথমে সাবজেক্ট লিখবো, মানে বক্তা যে কথা বলছে। এরপর হচ্ছে আস্কড, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আস্কড বসে, কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট এবং চাকরির পরীক্ষাগুলোতে অপশন যেহেতু দেওয়া থাকে এমসিকিউ টাইপের যেখানে আসে সেখানে এনকোয়ার্ড অফ থাকে অথবা ডিমান্ডেড অফ, এনকোয়ার্ড অফ অথবা ডিমান্ড অফ, এই দুটো জিনিস থাকে ব্যতিক্রমভাবে। তারপর হচ্ছে অবজেক্ট, that means listener, যে শুনলো। এরপরে কমা উঠে ইফ লিখবো অথবা ডব্লিউএইচ ওয়ার্ড। If যদি না লিখি তাহলে সেখানে ওয়েদার আমরা লিখতে পারবো, ইফের পরিবর্তে ওয়েদার, কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে সেই ডব্লিউএইচ ওয়ার্ডটি বসবে। এখন যেহেতু অপশন থাকবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকে, সেখানে অবশ্যই আমাকে দেখতে হবে যে ইফের ব্যবহারটি রয়েছে না ওয়েদারের ব্যবহার আছে না ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার আছে। আবার দেখা গেলো তিনটি ব্যবহারই থাকতে পারে, কিন্তু ভিতরে চেঞ্জের ক্ষেত্রে একটু ব্যতিক্রম থাকতে পারে, সেই বিষয়গুলো দেখতে হবে। এখানে তারপরে আসবে হচ্ছে স্পিকার, এরপর হচ্ছে ভার্ব। এই ভার্ব চেঞ্জের জায়গায় অনেক সময় দেখা যাচ্ছে এখানে সব সেম থাকে, এখানে এসে ভুল থাকে, অথবা এখানে ভুল আছে, এখানে ভার্ব চেঞ্জটি সঠিকভাবে দেওয়া আছে। এখন ভার্ব চেঞ্জ কীভাবে করতে হয় সেই বিষয়টি অবশ্যই তোমাদেরকে জানা থাকতে হবে। আমরা দেখি এক্সাম্পলস, যে why have you beaten my dog he said to me. এটা হচ্ছে আটত্রিশতম BCS এ এই প্রশ্নটি আসছে। এখানে অপশনগুলোতে কিন্তু আস্কডও দেওয়া ছিল, আবার এনকোয়ার্ডও দেওয়া ছিল, আবার ডিমান্ডও দেওয়া ছিল, কিন্তু পার্থক্য হচ্ছে যেখানে আস্কড আছে সেখানে আবার ভিতরে ভার্বের চেঞ্জ ভুল আছে, আবার যেখানে ডব্লিউএইচ ওয়ার্ড দেওয়া আছে সেখানে আবার অন্য জায়গায় ভুল আছে। আমরা এখন দেখি যে হি, এখানে সাবজেক্ট হচ্ছে হি, তারপরে এখানে আমাদের হওয়ার কথা ছিল আস্কড অথবা enquired of me অথবা ডিমান্ডেড অফ, অবজেক্ট হচ্ছে মি। নেক্সট কমা উঠে, কমা উঠে আমরা এখানে যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ডই শুরুতে রয়েছে তাহলে আমরা ডব্লিউএইচ ওয়ার্ডই লিখবো হোয়াই। তারপর হচ্ছে সাবজেক্ট, এই জায়গায় অনেক সময় ভুল থাকে। সাবজেক্ট যখন আমরা চেঞ্জ ইনডিরেক্ট যখন হবে তখন সেখানে অবশ্যই সাবজেক্ট আগে বসবে, তারপর ভার্ব যাবে। তো ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সনের সময় আমাদেরকে এই অবজেক্ট অনুসারে চেঞ্জ করতে হবে। তো অবজেক্ট হচ্ছে মি, মি এর এখানে সাবজেক্ট ফর্ম বসবে, যেহেতু ভার্বের আগে বসতেছে, ভার্বের আগে বসবে সাবজেক্টের form. Why I have, have থাকলে সেখানে হ্যাড বসে। তারপর হচ্ছে বিটেন, বিটেন মাই, মাই হচ্ছে ফার্স্ট পার্সনের পসেসিভ প্রোনাউন, তো ফার্স্ট পার্সন থাকলে এই সাবজেক্ট অনুসারে চেঞ্জ হবে। সাবজেক্ট হচ্ছে হি, হি এর পসেসিভ প্রোনাউন হচ্ছে his, his dog, যে হি আস্কড মি অথবা হি এনকোয়ার্ড অফ মি অথবা he demanded of me why I had beaten his dog. তো দেখো এখানে অপশনগুলো যে রয়েছে, ফার্স্ট অপশন হচ্ছে হি ডিমান্ডেড মি, ডিমান্ডেডের পরে অবশ্যই অফ ব্যবহার করতে হবে, শুধু ডিমান্ড ব্যবহার করলে হবে না, এই জন্য এখানে ভুল এটা, বাকি সব কিছু কিন্তু ঠিক আছে। নেক্সট বি নাম্বারের অপশনটি ছিল he asked me why I have, এখানে আবার শুধু হ্যাভ দেওয়া আছে কিন্তু চেঞ্জ করলে হ্যাভ এর স্থানে হ্যাড আসবে, এই জায়গায় ভুল আছে। তারপর হচ্ছে C number he inquired me, এখানেও ভুল আছে কারণ ইনকোয়ার্ডের পরে অফ ব্যবহার করা হয়নি। Next fourth number he demanded of me, এটা ঠিক আছে। হোয়াই, এখানে হোয়াই ব্যবহার করছে, এটাও ঠিক আছে। তাহলে এই অপশনটি হবে। আমি কি হবে সম্পূর্ণ লিখে দিয়েছি, তোমার অপশনে যা থাকবে সেখান থেকে তুমি কারেক্ট করে নেবে। Number two, the stranger said to me could you help me, তাহলে এখানে হওয়ার কথা subject the stranger asked, asked me অথবা ওই যে ইনকোয়ার্ড অফ মি অথবা ডিমান্ডেড অফ মি। এরপরে এখানে কমা উঠে ডব্লিউএইচ যদি না থাকে তাহলে সেখানে ইফ বসতে পারবে অথবা ওয়েদার, if অথবা ওয়েদার। তারপরে সাবজেক্ট হচ্ছে ইউ, তাহলে এখানে অবজেক্ট অনুসারে চেঞ্জ হবে, তো অবজেক্ট হচ্ছে মি, মি এর সাবজেক্ট হচ্ছে I. Could থাকলে কুডই বসে, ক্যান থাকলে যেমন আমরা কুড লিখি, কিন্তু কুড থাকলে ক্যান হবে না। If I could help, এখানে আছে মি, মি হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে এখানে সাবজেক্ট অনুসারে চেঞ্জ হবে the stranger, stranger আমরা পুরুষ ধরলাম, সেক্ষেত্রে আমরা এখানে হিম, ভার্বের পরে অবজেক্টিভ ফর্ম বসে, যে the stranger asked me অথবা the stranger enquired of me, the stranger demanded of me if অথবা ওয়েদার I, এখানে ডব্লিউএইচ ওয়ার্ড বসবে না কারণ ডব্লিউএইচ ওয়ার্ড শুরুতে থাকতে হবে, তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড বসবে কমা উঠে। If I could help him. তো দেখি অপশনে কী কী ছিল, যে The stranger asked me if I could help him, এই একটা এটা এটাই হবে correct. The stranger said to me if I could help me, তাহলে এখানে সেইড টু দেওয়া আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে কখনো সেইড টু বসে না, এটা ভুল। সি বলছে the stranger asked me if I might, can থাকলে কুড, কিন্তু মাইট তো আসতে পারবে না, কুড থাকলে সেখানে কুডই ব্যবহার করতে হবে, মাইট ব্যবহার করছে না, মাইট এখানে ভুল। ডিনে বলছে the stranger told me to help, এটা তো ইন্টারোগেটিভ sentence, এখানে তো এই স্ট্রাকচারে হবেই না। ওকে, তাহলে আমি যে স্ট্রাকচারটি বলছি যে the stranger asked me if I could help him. তারপরটা হচ্ছে number three, he said good morning, can you help me. তাহলে এখানে হি গুড মর্নিং থাকলে সেইডের জায়গায় উইশড লিখতে হবে। হি উইশড, অবজেক্ট এখানে দেওয়া আছে কিনা, হ্যাঁ, can you help me, object এখানে দেওয়া নেই, তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নেব যে কাকে সে করেছে। তো এই জায়গায় he said to me, যদি আমরা এখানে কাকে বলছে তার নাম দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা এখানে মিও ধরতে পারবো, আবার হিম মানে অন্য কাউকে বলছে, থার্ড পার্সনকে আমরা এখানে ধরে নিতে পারবো। যেটা তোমার অপশনে থাকবে সেটাই এখানে হবে। He wished me or wished him, good morning থাকলে গুড মর্নিংটাই বসে, গুড মর্নিং পরে আবার জিজ্ঞাসা করছে, তাহলে কমার এখানে অ্যান্ড অ্যান্ড আক্সড, আক্সড লেখা যাবে অথবা ইনকোয়ার্ড অফ মি অথবা demanded of me, asked asked. তারপরে এখানে আমাদেরকে আবার ধরে নিতে হবে যে এখানেও এই ইনভার্টেড কমাটি আমাদের এখানেও আসবে মনে মনে, তখন ওটার পরিবর্তে আমাদের লিখতে হবে ইফ বা ওয়েদার, যে ইফ অপশনে যেটা দেওয়া থাকবে সেই অনুযায়ী লিখতে হবে যে if or weather, যেটা অপশনে থাকে আমরা সেটাই লিখব। ওয়েদার you, you হচ্ছে আমাদের সেকেন্ড পার্সন, তাহলে অবজেক্ট চেঞ্জ হবে। তাহলে এখানে অবজেক্ট আমরা যদি এই ফার্স্ট পার্সন ধরি তাহলে এখানে হবে I, R third person ধরলে হবে হি। অপশনে তোমার যেটা থাকবে সেটা লিখবে। Whether he or I can, can থাকলে কুড বসবে, কিন্তু কুড থাকলে আবার ক্যান হবে না। I could help, modal লিখলে পরে মূল ভার্বের বেস ফর্মই বসবে যদি সেন্টেন্সটি অ্যাক্টিভ sentence হয়। He could help me, me হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে সাবজেক্ট হচ্ছে চেঞ্জ হবে, সাবজেক্ট হচ্ছে হি, তাহলে হি এর অবজেক্টিভ হচ্ছে হিম, তাহলে whether I could or he could help him. এখন আমরা দেখি অপশনে কি কি রয়েছে। He wished him good morning and asked whether he could help him, এটা কিন্তু এখানে মিলছে। তারপর হচ্ছে he wished him good morning and asked for help, এটা এখানে হয়নি, কারণ ইন্টারোগেটিভ sentence যে স্ট্রাকচারে লিখতে হবে সেই স্ট্রাকচারে এখানে পরিপূর্ণ প্রয়োগ করা হয়নি। নেক্সট হচ্ছে C number, he told good morning. Told good morning বলছে, এটা তো একেবারেই বাদ, কারণ গুড মর্নিং থাকলে উইশড ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে he wished him good morning and requested to help, এটাও হবে না, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারে লেখা হয়নি। তার মানে হচ্ছে এ নাম্বার যেটা ছিল সেটাই বসবে, যে he wished him good morning and asked whether he could help him. আমি দুটো ভাবেই শিখিয়ে দিলাম, যেভাবে পরীক্ষায় থাকবে সেই অপশনগুলোর মধ্যে থেকে বেছে নিতে হবে। কিন্তু যখন এসএসসি এইচএসসিতে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে সেখানে তোমার নিজের চেঞ্জ করতে হবে, তখন তুমি যেটা লিখো যেমন একটা লিখতে হবে, দুইটা লেখা যাবে না। অপশনে যখন থাকবে তখন তো অবশ্যই সেখান থেকে বেছে নেওয়ার সুযোগ থাকে, বাট যখন রিটেনে লিখতে হবে তখন আর সেখান থেকে কোনো বেছে নেওয়ার সুযোগ নেই, এক্স্যাক্ট যেটা হবে সেটাই লিখতে হবে। তোমার রিটেন এক্সামের ক্ষেত্রে কখনোই কোনো এমসিকিউ টাইপ অ্যান্সার লেখা যাবে না, that means দুটো অ্যান্সার লেখা যাবে না, যে কোনো একটি লিখতে হবে। নেক্সট আমরা যেটা দেখি যে do you know that Mister Selim was a valiant freedom fighter, my father said to me. My father said to me, do you know, আমার এই কোশ্চেনগুলো না তুলতে তো তুললেও হতো, যেহেতু তোমাদের কাছে কোশ্চেন নেই সেজন্য আমি তুলে দিচ্ছি। Do you know that Mister Selim was Mister Selim was a valiant freedom fighter, was a valiant freedom fighter, freedom fighter, question mark. এখন এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে my my father asked me অথবা enquired of me অথবা demanded of me। এরপরে এখানে ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তাহলে ইনভার্টেড কমাতে ইফ বসবে অথবা ওয়েদার বসবে, যেটাই অপশনে থাকুক। If you হচ্ছে সেকেন্ড পার্সন, অবজেক্ট চেঞ্জ হবে, অবজেক্ট হচ্ছে মি, তাহলে এখানে আই হবে। শুধু do does যদি থাকে সেটা বাদ হয়ে গিয়ে মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে, তাহলে নো এর পাস্ট ফর্ম হচ্ছে নিউ। এটা মনে রাখতে হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে অনলি do or does যদি থাকে main verb will be past tense and do or does will be avoided. এই শুধু do does যদি থাকে, সেটা নট থাকলে আবার তখন বাদ দেওয়া যাবে না, শুধু do does থাকলে সেটা বাদ দিয়ে মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে। If I knew that Mister Selim was, এখানে মিস্টার সেলিম ওয়াজ ওয়ার থাকলে আমরা জানি হ্যাড বিন বসে। Mister Selim had been a valiant freedom fighter. এখন আমরা দেখি অপশনে কি কি দেওয়া রয়েছে, যে my father প্রথমটা রয়েছে my father asked me no, asked me no, এটা কোনো স্ট্রাকচার হয়নি, এটা হবে না। তারপর হচ্ছে my father asked me whether I had known, had known তো হবে না, যেহেতু শুধু do does রয়েছে, শুধু মূল ভার্বের পাস্ট ফর্ম হবে, এটাও বাদ। সি নম্বর বলছে my father asked me if I knew that Mister Selim had been valiant, তাহলে এটা মিলছে, এই এটাই হবে তাহলে উত্তর। ডি বলছে my father had asked, had asked তো হবেই না, শুধু আস্কড হবে। তাহলে এই যেটা লিখেছি আমরা এটাই হবে, ইফ দেওয়া আছে ইফটাই হবে, ওয়েদার দেয়া নেই। নেক্সট হচ্ছে ফাইভ নাম্বার, এটা আসছিল রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে, যেটা আমরা এখন দেখলাম। He said to me would you help me please, তাহলে he said to me would you help me please. Okay, তাহলে এখানে হি আস্কড মি অথবা ডিমান্ডেড অফ মি অথবা এনকোয়ার্ড অফ মি, এখানেও ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তাহলে এখানেও কমা উঠে ইফ অথবা ওয়েদার বসবে। তারপর হচ্ছে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, তাহলে সাবজেক্ট অবজেক্ট অনুসারে চেঞ্জ হবে। মি এখানে হবে I would থাকলে উডই বসবে, I would help me হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে এখানে অবজেক্ট অনুসারে চেঞ্জ হবে, সরি সাবজেক্ট অনুসারে, তাহলে হি, হি এর অবজেক্ট হচ্ছে হিম। এখানে আমরা যদি প্লিজ, প্লিজের পরিবর্তে আমরা একটা একটা শব্দ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে হি আস্কড মি পোলাইটলি, কারণ আমরা জানি প্লিজ শব্দটি সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়, কিন্তু যদি অন্য কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে হবে পোলাইটলি, কাইন্ডলি। এই শব্দটি এখানে ব্যবহার করা যাবে, আবার এই শেষে এসেও ব্যবহার করা যাবে, যে if I would help him kindly, I would help him politely. এখানে অপশনের ক্ষেত্রে আমাদেরকে যেখানে দেওয়া থাকবে সেখানেই বেছে নিতে হবে, কিন্তু যখন আমি নিজে নিজে লিখবো সেক্ষেত্রে এই জায়গায় লেখাটাই বেস্ট। তাহলে এখানে হবে হি Said to me would you help me, এটা তো আস্কড হবে, এখানে তো হবেই না এটা। পরেরটা আবার he said to me লিখছে, তার মানে এটাও হবে না। এরপরে সি নাম্বারটা তো he said to me লিখছে, এটাও হবে না যেহেতু ইন্টারোগেটিভ sentence. ডি নাম্বার বলছে he asked me if I would help him kindly, তাহলে এটা হবে, কারণ এখানে আস্কড ইন্টারোগেটিভ sentence স্ট্রাকচারে লেখা হয়েছে। ইন্টারোগেটিভ sentence স্ট্রাকচার যদি লেখা না হয় তাহলে অবশ্যই সেটি কখনোই কারেক্ট হবে না। ইন্টারোগেটিভ সেন্টেন্সে যা স্ট্রাকচার আছে সেটাতেই সেই স্ট্রাকচার প্রয়োগ করেই আমাদেরকে সমাধান করতে হবে। তো এই যে এগুলো আমরা সমাধান করছি, এগুলোর অবশ্যই যদি এই ন্যারেশনের আমার যে একেবারে মাস্টার ক্লাস একটি দেওয়া রয়েছে সেটা যদি তোমরা কেউ মিস করে থাকো তাহলে সেটা অবশ্যই দেখবে, আমার যে English hospital twenty four channel গ্রামারের সেই চ্যানেলটিতে রয়েছে, সেটা তোমরা যদি কাইন্ডলি দেখে আসো অথবা মিস করলে আমার কাছে কমেন্ট করলে আমি সেই কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। He said to me where were you born, he said to me where were you born, সে আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় তুমি জন্মগ্রহণ করেছিলে। তাহলে এখানে হবে হি আস্কড মি অথবা এনকোয়ার্ড অফ মি অথবা ডিমান্ডেড অফ মি, যেটাই তোমার থাকে অপশনে। এবার ডব্লিউএইচ ওয়ার্ড, যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড দেওয়া আছে, ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে আর ইফ অথবা ওয়েদার কোনোটি ব্যবহার করা যাবে না। He asked me whether, oh sorry where, you you হচ্ছে সেকেন্ড পার্সন, অবজারভেশন চেঞ্জ হবে I was were থাকলে সেখানে হ্যাড বিন বসে। এটা হচ্ছে সহজে চেনার উপায়, কিন্তু টেন্সটা হচ্ছে যে পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট হবে। Where I had been born.